সাফল্য ও ভালো কাজের স্বীকৃতি আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়, আর এই আত্মবিশ্বাস নিয়ে প্রতিটি মানুষ একদিন স্বপ্ন জয় করতে পারে। সেই লক্ষ্যে পটুয়াখালীর গলাচিপায় দু হাজার চব্বিশ সালের এসএসসি দাখিল পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। একই সঙ্গে সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখায় ছয়টি ক্যাটাগরিতে প্রগতি যুব ইউএনও অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। সোমবার বিকেলে গলাচিপা অফিসার্স ক্লাবে উপজেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় প্রগতি যুব ফাউন্ডেশনের আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মহিউদ্দিন আল হেলাল কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ক্রেস্ট ও সার্টিফিকেট এবং যুব ইউএনও অ্যাওয়ার্ডের ক্রেস্ট ও সার্টিফিকেট তুলে দেন। এ সময় প্রগতি যুব ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা ও গলাচিপা সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ফোরকান কবিরের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ জহিরুন্নবী, সহকারী সমাজসেবা অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম সাইয়ুম ও প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ খালিদ হোসেন মিল্টন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রগতি যুব ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক তৌফিক হাসান তাজ। প্রগতি যুব ইউএনও অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ এবার ছটি ক্যাটাগরির মধ্যে শিক্ষাক্ষেত্রে অবদান রাখায় সম্মাননা ক্রেস্ট পেয়েছেন অসহায় ছিন্নমূল শিশুদের শিক্ষা প্রতিষ্ঠান স্বপ্নপূরণ বিদ্যানিকেতনের শিক্ষিকা সুখী আক্তার, মানব কল্যাণে ধ্রুবতারা থেকে ফারহানা মিশু টুম্পা ও অভিযাত্রিক থেকে মাহমুদুল হাসান। উদ্যোক্তা ক্যাটাগরিতে গলাচিপা ই কমার্স এন্টারপ্রেনিউরের তারান্না তান্নুম লিজা, ভোজন রসিকের নাদিয়া জাহান হিমু ও পালকি ইভেন্টের মেহেদি হাসান জুবায়েরকে সম্মাননা ক্রেস্ট দেওয়া হয়েছে। এছাড়া সাংবাদিকতায় Galachipa সংবাদের আরেফিন লিমন, সংস্কৃতিতে চাঁদের হাট নৃত্যকলা একাডেমির শিক্ষিকা সাথী আক্তার ও ক্রীড়া বিষয়ে সাজিদ আবদুল্লাহকে সম্মাননা প্রদান করা হয়েছে। এদিন একই সঙ্গে প্রগতি যুব ফাউন্ডেশনের উদ্যোগে এসএসসি দাখিল পরীক্ষা দু হাজার চব্বিশ গলাচিপা উপজেলার বিভিন্ন বিদ্যালয় থেকে জিপিএ ফাইভ প্রাপ্ত সত্তর জন কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনা দেওয়া হয়।
জাকারিয়া রাব্বি, বুশরা আক্তার মারজানা, ওয়াসিমা মেহরা, স্নেহা স্নেহা, নুসরাত মাহিয়া।
প্রগতি যুব ফাউন্ডেশন একটি সামাজিক, অরাজনৈতিক, স্বেচ্ছাসেবী, অলাভজনক সংগঠন। গত চার বছর যাবত এই সংগঠনটি গলাচিপা উপজেলার উপজেলায় কাজ করে আসছে। বিশেষ করে গত দু এক বছর যাবত এই সংগঠনটি শিক্ষা সহশিক্ষামূলক কার্যক্রমের উপর জোর দিয়ে কাজ করে যাচ্ছে। তারই অংশ হিসাবে আজকের একটি প্রোগ্রাম ছিল।
এসএসসি দাখিল পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদেরকে আমরা একটা সংবর্ধনা দিয়েছি। পাশাপাশি ইউএনও মহোদয়ের পক্ষ থেকে প্রগতি যুব ইউএনও অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা, ছয়টি ক্যাটাগরিতে অবদান রাখা বিভিন্ন ব্যক্তিদেরকে আমরা এই অ্যাওয়ার্ড প্রদান করেছি। আমরা আশা করি অনাগত বছরগুলোতে আমরা এই প্রোগ্রাম আমরা আমরা চালিয়ে যাব। আমাদের যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, ইউএনও মহোদয় সহ আমাদের যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, তারা যদি আমাদেরকে যথাযথ সহযোগিতা করে এবং তাদের সহযোগিতা যদি আমরা পাই, তাহলে আমরা অনাগত বছরেও আমরা এই প্রোগ্রামগুলো চালিয়ে যাব।